আমরা সাদা চামড়ার ব্রিটিশকে ভয় পাইনি, এখন আর সাদা চামড়া বলবো না এদেরকে। এবার আবার সাদার পরিবর্তে অন্যটা বললে আবার বর্ণবিদ্বেষের মামলা আমার গায়ে দিয়ে দেবে।
বাংলার মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দিলাম যে আন্দোলন দিল্লিতে নয়, কলকাতাতে হবে।
ওয়াকাফ নিয়ে এখানে কথা হবে না, ওয়াকাফ নিয়ে যদি কেউ গুলোগুলি করো তাহলে আমার থেকে বড় শত্রু না। উনি মাঝখানে ঢুকে পড়ছেন, মাঝখানে লড়াই আমাদের মোদির সঙ্গে।
মোদি চোর, ভোট চোর, দিদির তখন রাগ হয়। আমি বলি মোদি মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে, দিদির তখন রাগ হয়ে যাচ্ছে।
রাজ্যের অভিভাবিকা সেই দিন শামশেরগঞ্জে দাঁড়িয়ে বলেছিলেন যে ওয়াকাফ আন্দোলন যদি করতে হয় দিল্লিতে গিয়ে করুন। তাই আজকের ধর্ণা মঞ্চ করে রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখিয়ে দিলাম যে দিল্লিতে গিয়ে আন্দোলন হবে না, আমরা এখানকার অধিবাসী, এখানেই আন্দোলন হবে।
গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল, তারপরে আপনারা জেদ করে মঞ্চ বাঁধলেন, মুখ্যমন্ত্রীকে ভয় পাচ্ছেন না আপনারা?
জেদ করে এটা বলাটা ভুল হচ্ছে। আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি। কেন জেদ করবো? আমরা কি বাচ্চা ছেলে নাকি যে আমাকে ললিপপ দেয়নি ওই ললিপপটাই আমার চাই? আমাদের সাংবিধানিক অধিকার আছে, আমরা সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবো। এটা আমার আবার ডেমোক্রেটিক রাইট। সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি। এখানে মুখ্যমন্ত্রী কি বলবেন, প্রধানমন্ত্রী কি বলবেন, এটা কি এটা ম্যাটার করে না। ভয় পাওয়ার কি আছে? আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি, আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি। জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি, তাহলে জনগণ তো ভিভিআইপি। আর আমাদের যে আজকে আমাদের যে ধর্ণা মঞ্চ, সে জনগণের জন্য ধর্ণা মঞ্চ, তাদের অধিকার হনন হচ্ছে বলে ধর্ণা মঞ্চ, সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলে তো ধর্ণা মঞ্চ আমাদের। সুতরাং ভয় পাওয়ার এখানে কোনো প্রশ্নই আসছে না। উনি রাজা, আমরা প্রজা নয় তো। আমরা সবাই রাজা এই রাজার দেশে। সব রাজারা মিলে আর একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি পাঁচ বছর এটা চালাও, তুমি পাঁচ বছর চালাতে ব্যর্থ হলে আবার আমরা এই রাজারা মিলে, ভোটাররা মিলে অন্যজনকে আবার দায়িত্ব তুলে দেবো। That's all.
বলছি আপনাদেরকে চব্বিশ ঘন্টা আটকে রাখলো, জেল দিল, কেস দিল, তারপরে ভয় পাচ্ছেন আপনার?
কেন ভয় পাবো? শুনে না, আমরা যখন সামাজিক সমাজ পরিবর্তনের জন্য এসেছি, মানুষের কথা বলতে এসেছি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি। আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি, প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে। সুতরাং মারেছে, ঘুষি মেরেছে। আগে ছিল ভেবেছিলাম চেস্টে লেগেছে, কিন্তু এখন দেখছি লিভারেও আমাকে ইফেক্ট করেছে। আমি কালকেই আমাদের সকালে আমার সাড়ে দশটায় ইয়ে আছে, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথে আমার এটা এর জন্য। তো সুতরাং ভয় পাওয়ার কোনো প্রশ্ন এসছে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল্লি কি আন্দোলন করতে, আপনারা কলকাতায় কেন করছেন?
আমি একটা কথা বলবো আপনাদেরকে, এই ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না। আমাদের হাতে সংবিধান আছে, ওদের হাতে বোমগুলি পিস্তল আছে, কিছু সমাজবিরোধী আছে, কিন্তু আমাদের হাতে সংবিধান আছে। কারণ দেখুন, আপনাকে একটা কথা বলি, এই সংবিধানটার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা একদিকে মির নিসার আলী, একদিকে তিতুমির যেমন ছিল, বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা থেকে শুরু করে ফুরফুরা পীর আবু বকর থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রাম, আপনি দেওবন্দ সিলসিলার আপনার হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন, বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি, তারা বন্দুক সামনে ছিল। আর এখন যেমন এত ইন্টারনেট, এত আমার উপর অত্যাচার হচ্ছে, এত মানুষ বলছে কেন নওশাদকে ঘুষি মারলো, কেন এত বয়স্ক লোকটা ডাব্লিউপিআইয়ের মির্জা নুরুল হাসান সাহেবকে, কেন সারোয়ার সাহেবদেরকে, কেন ইমতিয়াজ সাহেবদেরকে, কেন বিশ্বজিৎদেরকে সাহেবকে আটকে রাখলো, এর জন্য আওয়াজ তুলতে পারছে। তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না। তখন আমাদের পূর্বপুরুষেরা লড়াই করে কাল ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে। তো কালো হাত ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে। সংবিধান আমাদের কাছে একটা পাওয়ারফুল, সব থেকে পাওয়ারফুল ওয়েপেন। সুতরাং আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন?
মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন।
আমি আবারও বলছি, উনি রাজা, আমরা প্রজা নয়। উনি আমাদের ডাইরেকশন দেবে, আমরা সেরকমভাবে চলবো। আমাদের ডাইরেকশন দেওয়ার নেওয়ার দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান। সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে কোলাঘাটে আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো। সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করবো। আজকে ধর্ম কলকাতায় করেছি, কালকে মেদিনীপুরে করবো, মালদাতে করবো, মুর্শিদাবাদে করবো। কোন দিন আপনারা দেখবেন আমরা দিল্লিতে আন্দোলন করছি, তো কী হয়েছে?
বাঙালিদের উপর অত্যাচার নিয়ে কি বলছেন?
অনেকে অভিযোগ করছেন যে আপনারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, এসআইআর নিয়ে আন্দোলন করছেন, মোদির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে না বলে আপনারা শুধু তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছেন।
আমি মনে হয় ছ পাঁচ মিনিট বক্তব্য দিয়েছি। আমার পাঁচ মিনিট বক্তব্যতে যদি কোনো জায়গায় থাকে বলতে বলবেন। আমাদের মির্জা সাহেব, মির্জা হাসনুরুল হাসান সাহেব স্বাগত ভাষণ দিয়েছেন, পনেরো বারো থেকে পনেরো মিনিট দিয়েছেন। ওনার বক্তব্য শুনবেন, একভাবে তিনি মানে এক্ষেত্রে আমি দেখেছি, আমি শুনছিলাম ওনার বক্তব্যটা, নিরপেক্ষতা বজায় রেখে বিজেপিকেও চাবুক মেরেছে, তৃণমূলকেও চাবুক মেরেছে। এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো, যখন আমরা বিজেপিকে বললেও ওরা ভাবে আমাকেই বলছে, তো কী করতে পারি বলুন তো? আমি বলি মোদি চোর, ভোট চোর, দিদির তখন রাগ হয়। আমি বলি মোদি মানুষের সংবিধানের অধিকারী কেড়ে নিচ্ছে, দিদির তখন রাগ হয়ে যাচ্ছে। আমি বলি আমরা আমরা বলি যে মোদির এই এসআইআর এর নামে মানুষকে আতঙ্কিত করছে, বন্ধ করতে হবে, দিদি ভাবে আমাকে বলছে। আমরা বলছি এই সংবিধান বিরোধী, সংবিধানের উপরে একাধিক আঘাত দিয়ে যে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার আইন যে দু হাজার পঁচিশ হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে, দিদি ভাবে, দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি, কি করতে পারি? মানে ব্যাপারটা কি বলে মুখ আর মুখস্থ। এরা এরা আরএসএস হয়ে বসে আছে, তৃণমূলের সুপ্রিমো আরএসএস হয়েছে আর বিজেপিও সুপ্রিমো আরএসএস আরএসএস। ফলে বিজেপিকে বললেও সেই ভাই ভাইকে বলছি বলে গায়ে লেগে যাচ্ছে।
আপনি বলছেন সংবিধান আছে আমার আমাদের হাতে, কিন্তু তারাও তো সংবিধান হাতে করে নিয়ে আপনাদেরকে বারে বারে আটকাচ্ছে, কি বলবেন?
তারা না, ওরা সংবিধানের অপব্যাখ্যা করছে।
মমতা ব্যানার্জি এবং পুলিশ প্রশাসন।
সাংবিধানিক ওয়েতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই।
অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপর ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি।
বলছি অকাপ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো, জেলে যেতে হলো, ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো, আপনাদেরকে জেলে আটকে রাখা হলো, তারপরে ফের আবার অকাপ আন্দোলন করছেন।
কেন করবো না? কালকে আসবো আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা, তারা স্টেজ থেকে উঠে মোদির বিরুদ্ধে কথা বলবে, দিদির বিরুদ্ধে কথা বলবে। দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়কে তারা অ্যামেন্ডমেন্টের নামে দু হাজার তেইশ চব্বিশে একটা আইন করেছে, আদিবাসীদের থেকে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। তাদের পাশে আমরা আছি, আমাদের পাশে তারা থাকবে। ভয় পাবো কেন? আমি আবারও বলছি, আমার পূর্বপুরুষ যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বেরিয়েছিল তখন তো ইন্টারনেট ছিল না, এত সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না, কিছুই ছিল না। আমার পূর্বপুরুষ চোখ কান বুজে বেরিয়ে গেছে ব্রিটিশদের তাড়াবো। আর আজকে আমি বেরোতে গেলে তারাকে ফোন করছি, সৌরভ সাহেব আপনি কত দূরে আছেন, আমি একটাই পৌঁছাচ্ছি। এই যোগাযোগটা তো আছে অন্তত, তাহলে আবার ভয় পাবো কেন? আমাদের গায়ে কাদের খুন বইছে? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, ফুরফুরা পীর আবু বাক্কার, আপনার হোসেন আহমদ মাদানী। আমাদের গায়ে রক্ত কাদের বইছে? নেতাজি, গান্ধীজি, যারা ব্রিটিশদেরকে তাড়িয়েছে তাদের রক্ত আমাদের গায়ে বইছে। তো আমরা ভয় পাবো? আমরা সাদা চামড়ার ব্রিটিশকে ভয় পাইনি। এখন আর সাদা চামড়া বলবো না এদেরকে, এবার আবার সাদার পরিবর্তে অন্যটা বললে আবার বর্ণবিদ্বেষের মামলা আমার গায়ে দিয়ে দেবে।
মেহমুদ মাদানিকে বলছে যে বাংলাদেশে পাঠিয়ে
উত্তর দিয়ে দিয়েছে, যে বলছিল যে যে বলেছিল তার দাদু খোঁজ নিয়ে, তার দাদু ওই সময় ব্রিটিশের পা চেটেছিল, ব্রিটিশদেরকে মুচলেখা দিয়েছিল, হুজুর আমি আপনার বিরুদ্ধে লড়াই করবো না, আমাকে ক্ষমার নজরে দেখুন আর আমাকে কিছু মাইনে দেন, আমি আপনার আন্ডারে কাজ করবো।
শামশেরগঞ্জে
এরা করেছিল। আর আমার দাদু মেহমুদ মাদানির দাদুরা কি করেছিল বলুন তো? ফতোয়া লিখেছিল, ব্রিটিশদের আন্ডারে যারা চাকরি করবে তারা হারাম চাকরি করবে, এটা মাথায় রাখুন। হ্যাঁ,
শামশেরগঞ্জে দাঙ্গার পর শামশেরগঞ্জে কোনো পলিটিক্স পার্টি বা সংগঠনকে আন্দোলন মিটিং মিছিল করতে দেয় না প্রশাসন, কি বলবেন এই নিয়ে?
শামশেরগঞ্জে আমি গিয়েছিলাম, আমি করেছি তো, আমি করেছি তো সমস্যা পরে আমরা করেছি শামশেরগঞ্জে প্রোগ্রাম।
এখন দিচ্ছে না তো,
শামশেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে থেকে ওই দাঙ্গা করে হিন্দু মুসলমানের মধ্যে হিংসা ছড়াই ছড়ানোর জন্য শাসক যে কতটা সক্রিয়, প্রশাসন ব্যর্থ, শামশেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে ওখানে বলে এসেছি।
হ্যাঁ রেডি। বলছি আপনারা ওয়াকফ আইন তৈরি করেছে কেন্দ্রের মোদী সরকার, আপনারা সবসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছেন কেন? তার মানে আপনারা বিজেপির লোক?
আমাদের আমাদের লড়াইটা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং বিজেপি সরকারের বিরুদ্ধে। কিন্তু কি বলবো, নরেন্দ্র মোদীর ছোট বোন যে মিষ্টি শাড়ি পাঞ্জাবি পাঠায়, সে মাঝখানে ঢুকে যাচ্ছে, ঢুকে আমাদেরকে চমকাচ্ছে যে ওয়াকাপ নিয়ে এখানে কথা হবে না, ওয়াকাপ নিয়ে যদি কেউ গুলোগুলি করো তাহলে আমার থেকে বড় শত্রু না। উনি মাঝখানে ঢুকে পড়ছেন, মাঝখানে লড়াই আমাদের মোদির সঙ্গে। এবারে যে উনি যদি মাঝখানে ঢুকে গুলোগুলি করেন তাহলে কিন্তু ওনারও সেই পরিণতি হবে যা মোদির বিরুদ্ধে হচ্ছে, লড়াইটা ওনার বিরুদ্ধে হয়ে যাচ্ছে। উনি তো নিজের দিকে ঘুরিয়ে নিচ্ছেন মোদিকে বাঁচানোর জন্য, এতে আমাদের তো কোনো দোষ নেই।
এই যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যারা ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবে তারা আমার শত্রু হবে, আমি তাদের সবচেয়ে বড় শত্রু হব, তাহলে আপনার মুখ্যমন্ত্রীর সঙ্গে শত্রুতা করছেন?
আরে ভাই তুমি চুপ করো না রে ভাই, তোমার ইন্টারভিউ নেবো নাকি?
মুখ্যমন্ত্রী বলেছে আমি তাহলে তোমাদের সব থেকে বড় শত্রু হব। তাহলে মুখ্যমন্ত্রী আমার শত্রু হলো, বয়ে গেল। মুখ্যমন্ত্রী শত্রু হলো, মিত্র হলো, কিছু যায় না। আমার ওয়াকাফ সম্পত্তির সামনে যে বাধা হবে তার বিরুদ্ধেই লড়াই হবে। উনি শত্রু বলেছিলেন যে গুলোগুলি করলে শত্রুতা হবে, তো গুলোগুলি করছি, গুলোগুলি করব। আর ওনাকে বলছি যে আপনি বেশি গুলোগুলি করবেন না, আপনি আমাদেরই ভোটে ক্ষমতায় তিনবার মুখ্যমন্ত্রী এসছেন, আপনি আমাদের চোখ রাঙাচ্ছেন, চমকাচ্ছেন, ততএব আমরা এবারে আপনাকে রিটার্ন দিয়ে দেবো।
অনেকেই বলছে আপনারা বিজেপিকে সুবিধা করতে ঐক্যবদ্ধ হয়ে একসাথে ছাব্বিশে লড়াই লড়তে চলছেন, মুসলিম লীগ তৈরি করছে।
আচ্ছা, আমরা কি সাতাত্তরটা সিটে জিতিয়েছিলাম? আমরা কি আঠেরোটা এমপি বার করেছিলাম? এই যে বারোটা এমপি, তাহলে ইন্ডিয়া জোটের সঙ্গে উনি সমঝোতা কেন করলেন না? বললেন আমি ইন্ডিয়া জোটে আছি, কাউকে একটা সিট দেবো না। মাঝখান থেকে বারোখানা সিট বেরিয়ে গেলো, নাহলে তিনটেও হতো না। তাহলে আমরা
আমরা যেদিন ওয়াকফ বিল আকারে পার্লামেন্টে পেশ হয়েছিল সেই দিন থেকে আইন হওয়া পর্যন্ত এবং এখনও পর্যন্ত ওয়াকফ আইনকে প্রত্যাহার করতে হবে বলে আমরা আন্দোলন মুভমেন্ট প্রথম থেকে করে এসেছি। দুঃখ এবং পরিতাপের বিষয়, রাজ্যের অভিভাবিকা সেই দিন শামশেরগঞ্জে দাঁড়িয়ে বলেছিলেন যে ওয়াকফ আন্দোলন যদি করতে হয় দিল্লিতে গিয়ে করুন। তাই আজকের ধর্ণা মঞ্চ করে রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখিয়ে দিলাম যে দিল্লিতে গিয়ে আন্দোলন হবে না, আমরা এখানকার অধিবাসী, এখানেই আন্দোলন হবে। তাই কলকাতাতে ধর্ণা মঞ্চ ওয়াকফ প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে, সরি কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে এই ধর্ণা মঞ্চ শুরু করে বাংলার মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দিলাম যে আন্দোলন দিল্লিতে নয়, কলকাতাতে হবে।
মুখ্যমন্ত্রী বলেছিলেন তো যারা ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবে, আন্দোলন করবে, তারা তাদের সবচেয়ে বড় শত্রু হবো আমি। তাই মুখ্যমন্ত্রী শত্রু হয়ে গেলেন আপনারা?
মুখ্যমন্ত্রী নিজে থেকে নিজেকে আমাদের শত্রু হিসেবে মানুষের সামনে বয়ান করেছেন। প্রথম থেকে এই আন্দোলন শত্রু হিসাবে মুখ্যমন্ত্রী দেখেছেন। শামশেরগঞ্জে নিরীহ ওয়াকফ আন্দোলনকারীদেরকে ধরে সাতশো চুয়ান্ন জনকে জেলে পচাচ্ছে, এখনো তারা জেলের মধ্যে আছে। গত কুড়ি তারিখে একুশটা সংগঠনের রাজ্য নেতৃত্ব নেতৃত্বকে ধরে জেলে ঢুকিয়ে দিয়েছিল এবং নন বেলেবল সেকশনে তাদেরকে মানে সেকশন দিয়েছিল, তাদেরকে জেলে পচানোর পরিকল্পনা করেছিল। এদেশের সংবিধান, এদেশের আইন আমাদেরকে সেই দিন বিচার দিয়েছিল, আমাদেরকে জামিন দিয়েছিল।
আপনারা ওয়াকাফ আইন তৈরি করেছে বিজেপি, কেন্দ্র সরকার। সবসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছেন কেন?
আমি সেই কথাটা আমার ভাষণের মধ্যে বলছি, আরও একবার বলছি, ওয়াকফ আইন কেন্দ্র সরকার করেছে, আমাদের লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে। কেন ওয়াকফ আন্দোলনকে স্তব্ধ করার জন্য মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জের সাতশো চুয়ান্ন জনকে জেলে ঢুকিয়েছে? কেন মুখ্যমন্ত্রী বলেছে যে ওয়াকফ আন্দোলন পশ্চিমবঙ্গে করা যাবে না, দিল্লিতে গিয়ে করতে হবে? কেন মুখ্যমন্ত্রী ওয়াকফ আন্দোলনকারীদের উপরে গুলি চালিয়েছে, আজিজুল মামুনকে কেন গুলি করে হত্যা করেছে? কেন মুখ্যমন্ত্রী কুড়ি তারিখে গোটা পশ্চিমবঙ্গের বড় বড় লিডারশিপকে ধরে জেলে ঢুকিয়ে দিয়েছে? তার জন্য এ লড়াই শুধুমাত্র নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই নয়, এ লড়াই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে লড়াই। সেই ফ্যাসিবাদী যদি নরেন্দ্র মোদী হয় তার বিরুদ্ধে লড়াই, যদি ফ্যাসিবাদী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হয় তবুও তার বিরুদ্ধে লড়াই।